প্রধানমন্ত্রী Sheikh Hasina র দেশ ছাড়ার পর থেকেই ভারত বিরোধিতার চরমে উঠেছে বাংলাদেশে। এমনকি ভারতের থেকে এখন শত্রুদেশ পাকিস্তানকেই আপন করে নিয়েছে মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সম্প্রতি সেদেশের ছাত্রনেতা শরীফ ওসমান হাদির জানে শেষ করে দেওয়ার ঘটনাতেও অন্তর্বর্তী সরকারের প্রাথমিক সন্দেহ ছিল আততায়ীরা হাদির উপর হামলা চালিয়ে সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু পরে সেদেশের পুলিশই স্বীকার করে সম্ভবত বাংলাদেশ ছেড়ে এখনো বেরোতে পারেনি আততায়ীরা। তবে বারবার অবস্থান বদলানোয় তাদের ধরা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার বিষয়ে জোর দিলেন বাংলাদেশে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন। এশিয়ার দুই দেশের মধ্যে উত্তেজনা কমানোর উপর জোর দিয়েছেন ঢাকার রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন। সম্প্রতি দুদিনের ভারত সফরে আসেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. সম্ভবত ভারত সফর করে গিয়ে বাংলাদেশে রাশিয়ার রাষ্ট্রদূতকে এই বার্তা দেওয়ার জন্য Putin বলেছেন। Modi র বন্ধু Putin এর এতে হস্তক্ষেপ রয়েছে বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। সোমবার বাইশে ডিসেম্বর ঢাকায় রাশিয়ান দূতাবাসে দু হাজার পঁচিশ সালের রাজনৈতিক ফলাফল শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মর্মান্তিক মৃত্যুতে শোক প্রকাশ করে সংবাদ সম্মেলন শুরু করেন। রাশিয়ার রাষ্ট্রদূত ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা কমানোর উপর জোর দিয়ে বলেন, এই উত্তেজনা যত দ্রুত সম্ভব নিরসন করা প্রয়োজন। তিনি এও স্পষ্ট করে দেন যে russia, ভারত ও বাংলাদেশ এই দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো হস্তক্ষেপ করবে না। একই সঙ্গে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতায় ভারতের অবদানের কথাও মনে করিয়ে দিয়েছেন রাশিয়ান রাষ্ট্রদূত খোজিন। রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও আস্থার ওপর ভিত্তি করে হওয়া উচিত এবং বর্তমান স্তরের বাইরে কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধির বিষয়ে তিনি সতর্ক করেন। নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনী তফসিলকে স্বাগত জানিয়ে রাষ্ট্রদূত খোজিন বলেন, russia আশা করে যে বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আশা প্রকাশ করেন যে নির্বাচনের আগে একটি অনুকূল পরিবেশ বিরাজ করবে। নির্বাচন পর্যবেক্ষকদের বিষয়ে রাষ্ট্রদূত বলেন, russia নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে এবং বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া পর্যবেক্ষণের জন্য রুশ পর্যবেক্ষক পাঠানোর জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছে। রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন আরও বলেন, russia সবসময় কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দিয়েছে। দক্ষিণ পূর্ব ইউক্রেনের জনগণকে রক্ষা করার জন্য বিশেষ সামরিক অভিযান শুরু করা হয়েছে। শান্তি প্রতিষ্ঠার জন্য russia রাজনৈতিক সমাধানের পথ খোলা রেখেছে, কিন্তু ইউক্রেনীয় সরকার আলোচনার জন্য পরিকাঠামোগত প্রস্তুত নয় বা পরিকাঠামোগতভাবে প্রস্তুত নয়। russia ও আমেরিকার মধ্যে কথাবার্তা অব্যাহত রয়েছে, যেখানে মূল সমস্যাগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ russia দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও আলোচনা হয়।
এর মধ্যে ছিল বাণিজ্য ও জ্বালানি সহযোগিতা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের অগ্রগতি এবং সাংস্কৃতিক শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নের সহায়তা। রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, ঢাকার রাশিয়ান হাউস শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং তরুণদের মধ্যে উচ্চশিক্ষার প্রতি আগ্রহ বাড়ছে। রাশিয়ান হাউসের পরিচালক আলেকজান্দ্র আলেকজান্দ্রা খালেভনায় দু হাজার পঁচিশ সালের বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক কার্যক্রমের রূপরেখা তুলে ধরেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মস্কো কনজারভেটরির সঙ্গীত শিল্পীদের কনসার্ট ও মাস্টার ক্লাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবস উদযাপন, রাশিয়ান জাতীয় পতাকা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান এবং রাশিয়ান কূটনীতির শতবর্ষ উদযাপন। শিক্ষাক্ষেত্রে রাশিয়ান সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বার্ষিক রাষ্ট্রীয় বৃত্তির সংখ্যা পাঁচ বছর আগে পঁয়ষট্টি থেকে বাড়িয়ে দুশোটি করেছে। বর্তমানে ছ হাজারের বেশি বাংলাদেশি শিক্ষার্থী রাশিয়ান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং দেশের বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। দু হাজার ছাব্বিশ সালে রাশিয়ান হাউস শিক্ষাকে আরও বেশি গুরুত্ব দেবে। রাশিয়ান ভাষা কর্মসূচি সম্প্রসারিত করা হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সহযোগিতা আরও গভীর করা হবে। সাংবাদিক সম্মেলনের পর উপস্থিত সাংবাদিকদের পরদিন রাশিয়ান হাউসে অনুষ্ঠিত আরও ডকুমেন্টারি আরেকটি ডকুমেন্টারি নুরেমবার্গ টাইম ফর ট্রুথের প্রদর্শনীতে আমন্ত্রণ জানানো হয়। ছাত্রনেতা তথা ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শরীফ ওসমান হাদির উপর হামলার পরই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। ভারত বিরোধী স্লোগান তোলা হয় বাংলাদেশের রাস্তায়। বিক্ষোভকারীদের নিশানায় পড়েছিল বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ও অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনগুলি। চট্টগ্রামে ভারতীয় অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়। আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় ওসমান হাদির মৃত্যুর খবর আসার পর থেকেই গোটা বাংলাদেশ উত্তপ্ত। চট্টগ্রামেও এর আঁচ গিয়ে পড়ে এবং সেখানে ভারতীয় সহকারী হাইকমিশনে হামলার চেষ্টা করা হয়। পুলিশ কট্টরপন্থীদের আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। পরে কাঁদানে গ্যাসে শেল ফাটিয়ে ছত্রভঙ্গ করা হয় তাদের। এরই মাঝে অবশ্য ভারতীয় সহকারী হাইকমিশন লক্ষ্য করে জলের বোতল এবং পাথর ছুটতে দেখা যায় বিক্ষোভকারীদের। আঠারোই ডিসেম্বর রাতে চট্টগ্রামে ভারতীয় অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনারের বাসভবনের দিকেও মিছিল করে যায় বাম কট্টরপন্থীরা। সেখানে হামলার ভিডিও করে তারা। নিরাপত্তা রক্ষীরা বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করে, তবে একের পর এক ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগিয়ে যায়। এই আবহে চট্টগ্রামের রাস্তায় উত্তেজনা ছড়ায়। এবার এই ঘটনায় উল্টো সুর শোনা গেল বাংলাদেশের জিহাদি নেতা হারুন ইজহারের গলায়। তার দাবি, সেদেশে ভারতীয় হাই কমিশনকে নাকি তারাই সুরক্ষা দেবেন। চট্টগ্রামে ভারতীয় হাই কমিশনের ওপর হামলার ঘটনায় বারো জনকে আটক করা হয়েছিল। সেই বন্দীদেরই মুক্তি করতে থানায় হাজির হয়েছিলেন হারুন। তিনি বলেন, আমি জিজ্ঞাসা করতে চাই, দূতাবাসের কোনো কাচ ভেঙেছে কি? আর এই ভারত এটা আগ্রাসী রাষ্ট্র, ভারত একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র, কিন্তু ভারতীয় দূতাবাস একটা নিরীহ প্রতিষ্ঠান বাংলাদেশে, তাদের সুরক্ষা আমরাই দেব। হিন্দুদের মন্দিরের সুরক্ষা আমরা দিচ্ছি এখানে। ভারতীয় হাই কমিশনের এখানে কোনো রকম মব হবে না, আমরা হতে দেব না। পুলিশ প্রশাসন পরের কথা, আমরাই বাংলাদেশিরা তা হতে দেব না। তিনি আরো বলেন, ভারত যদি সীমান্তে হামলা করে তখন আমরা জবাব দেব। হাই কমিশন একটা নিরীহ প্রতিষ্ঠান, তাই এর বিরুদ্ধে কোনো মব আমরা করতে দেব না। বিচ্ছিন্ন কেউ কিছু করতে পারে, সেটা দায়ভার তো নেব না আমরা। তো এই হারুন ইজহার তিনি কি বলেছেন এ প্রসঙ্গে শোনাই তার বক্তব্য।
আমি জিজ্ঞেস করতে চাই, দূতাবাসের কোনো কাজ ভাঙছে নাকি এখানে? কোন আপনাদের কাজ গ্লাস ভাঙছে দূতাবাসের? না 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 না। এটা এটা একটা পুরো দেশে একটা উত্তেজনা চলতেছে। ভারতীয় হেজিমনি আপনারা সকলে জানেন, ভারত একটা আগ্রাসী রাষ্ট্র, ভারত একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র, কিন্তু আমরা ভারতীয় দূতাবাস একটা নিরীহ প্রতিষ্ঠান বাংলাদেশে, তাদের সুরক্ষা আমরাই দিব। হিন্দুদের মন্দির সুরক্ষা আমরা দিচ্ছি এখানে। এখানে কোনো প্রকার মব এগেনস্ট ইন্ডিয়ান হাই কমিশন এখানে হবে না এখানে, আমি সেটা আমরাই হতে দিব না। সেটা সেটা পুলিশ আসতেছে বড় কথা, প্রশাসন বড় কথা। আমরাই বাংলাদেশ শান্তিপ্রিয় জনতা, আমরা ভারত যখন আক্রমণ করলে বাংলা, তখন আমরা আমাদের শক্তি দেখাবো তখন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।